অ্যাপ ক্যাব কোম্পানিগুলোরে বলি, তোমরা কি মানুষের মধ্যে পড়ো? তোমরা কি শিক্ষিত না অশিক্ষিত? নাকি কলকাতা শহরে থাকোই না, খালি ব্যবসা করে যাচ্ছ চোরের মতন? জানো রাস্তাঘাটের এই অবস্থা, তার মধ্যে পুজোর মার্কেটিং ফার্কেটিং চলছে, এত জ্যাম জট, আর ভাড়াটা কি দিচ্ছ? কবে শুধরাবে তোমরা? পুরো অমানুষের মতন কাজ করছো তোমরা। গাড়িগুলো পরপর দাঁড়িয়ে রয়েছে, কেউ ডিউটি করতে পারছে না, কাস্টমারগুলো গাড়ি পাচ্ছে না। তা ভাড়াটা ঠিকঠাক দিলে তো গাড়িগুলো বেরোতে পারে। কি জ্যামে তেল পোড়াবে খালি? এখানে কি সেবা করতে এসছে গাড়িওয়ালারা? সব কোম্পানির কথা বাদ দিলাম, যাত্রী সাথী আপনি তো একটা মানে সরকারি কোম্পানি, এখানকার পরিস্থিতি জানেন, আপনারও কি অবস্থা? সত্যি বাবা, আর পারি না।